আজ হঠাৎ ঘাটাল শহর সংলগ্ন স্থানের ফুটের ধারে ও বিভিন্ন দোকানে ফুড সেফটি নিয়ে ভ্রাম্যমাণ পরীক্ষার গাড়ি সহ ঘাটালের ভারপ্রাপ্ত food safety officer doctor Midya madam সহ অন্যান্য আধিকারিকের টিম খাদ্যের গুণগত মান ও ভেজাল প্রভৃতি খতিয়ে দেখার জন্যে পরিক্রমা করেন। খাদ্য ও তৈরির সরঞ্জামগুলির নমুনা সংগ্রহ করে পরীক্ষা চালান। ফুড সেফটি অফিসার জানান, সবাইকে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্য নিয়ে এই ভ্রাম্যমাণ পরীক্ষার গাড়ি ও ভিজিট। বর্তমানে বাড়ছে খাদ্যের ভেজালে ও গুণগত মানে কঠিন অসুখ, ক্যান্সার, হার্ট ডিজিজ, পেটের রোগ। তাই সবাই সচেতন হন, লাইসেন্সযুক্ত দোকানে মাল কিনুন, রাস্তার ধারে বা অন্য জায়গায় খাদ্য কেনার সময় সচেতন থাকুন। এই জন্যই আমাদের এই ভিজিট। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায় এবং সুজয় পাঁজা। সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
না, ফুটপাতে দোকান বলে ওই এইসব লাইসেন্স ফাইসেন্স হয়নি।
ওখানে
এখন নিয়ে গেল পৌরসভা থেকে।
পৌরসভাতে হয় না। এ হুইলস অন হুইলস যেটা এসছে, এটা মোবাইল ল্যাব এসছে, সেটা আগামীকালে আরও বেশি প্রযুক্তিগত হবে, কারণ এখানে এখনও অনেক ইনস্ট্রুমেন্ট যেগুলো এখন আমাদের চালানো যাচ্ছে না, আমাদের ট্রেনিং এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি ফুড অ্যানালিস্টের। ওদের ট্রেনিং হওয়ার পর এগুলোকে আরও বেশি চালানো হবে। ভেতরে ডিপ ফ্রিজার আছে, বেশ কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেখানে আমরা টেস্ট করতে পারবো। সেই টেস্ট করার পর যদি আমরা দেখি যে খাবারটা বাজে আছে, আমরা ইনিশিয়াল টেস্ট করবো, করার পর যদি মনে হয় আমাদের বাজে আছে, আমরা ওটা ফ্রিজারের মধ্যে ফ্রিজ করে আমরা কলকাতা ল্যাবরেটরিতে পাঠিয়ে দেবো। সেখানে আরও উন্নত মানের প্রযুক্তিগতভাবে ওটাকে টেস্ট হবে। তারপরে যদি দেখা যায় যে ওই স্যাম্পেলটা খারাপ, বা যেই বিরিয়ানি বা সবজি বা যা কিছু যেটা খাবারের জিনিস আছে সেগুলো যদি খারাপ হয়, তাহলে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আজকে মোটামুটি 10 থেকে 12টা দোকান ভিজিট করা হয়েছে। তার মধ্যে টেস্টিং করা হয়েছে প্রায় 15টা স্যাম্পেলের মতো। তার মধ্যে পাঁচটা স্যাম্পেল আমাদের নন কমপ্লাই হয়েছে, যেগুলো আমাদের টেস্টে ফেল হয়েছে। সেইগুলোকে আমরা ডিসকার্ড করেছি, তাদেরকে সতর্ক করেছি, তারা যাতে ভবিষ্যতে এই ধরনের মানে মশলা বা তেল ব্যবহার না করে, তার জন্য বলা হয়েছে।
তাদেরকে কোনো কি ইয়ে করছেন বা জরিমানা করছেন?
এখনও পর্যন্ত কোনো জরিমানা করা হয়নি তাদেরকে। এটা যেহেতু প্রথম এসছে, তাদের একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এরপরেও যদি সতর্কবার্তাতে কাজ না হয়, তখন আমরা আলাদাভাবে তার জন্য ব্যবস্থা নেব।
এটা কি মানে সপ্তাহে ভিজিট হবে না মান্থলি?
এটা আমাদের মাসে মানে 2 সপ্তাহ পর পর একবার করে এখানে আসবে। এটা শুধু একটা জায়গায় হলেও এই ঘাটাল মিউনিসিপ্যালিটির মধ্যে আরও যেই যেই জায়গা আছে, যেইগুলো একদম প্রত্যন্ত এরিয়া, যেগুলোতে আমরা যেতে পারি না, সেই জায়গাগুলোতেও যাওয়া হবে। সেই জায়গাগুলোতে গিয়েও টেস্ট করা হবে।
বার্তা দেবেন দোকান যারা ব্যবসা করছে?
বার্তা দেবো এটাই, যারা খাচ্ছেন তারা একটু কনজিউমার যারা যেহেতু খাবার খাচ্ছেন, সেহেতু তারা একটু দেখে খাবেন, কারণ এখানে অনেক জায়গাতে তেল আমরা কমপ্লাই করেনি, যেগুলো তেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই ধরনের তেল ব্যবহার করা হচ্ছে। বাইরের ফাস্টফুডটা খাওয়া কম করুন, কারণ আমাদের এখন নন কমিউনিকেবল ডিজিজ, মানে যেগুলো ছোঁয়াচে রোগ নয়, যেরকম হচ্ছে হার্টের ডিজিজ বা লিভার ডিজিজ বা ক্যান্সার, এই ধরনের রোগগুলো আমাদের হচ্ছে, সেগুলো যাতে আমরা এড়াতে পারি। সবাই সুস্থ থাকুন, নিজেদের মতন করে এফএসএসআই লাইসেন্স আছে সেই রকম জিনিসপত্র কিনুন। আর বাজারে যখন কিনবেন এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। সেই জায়গাগুলোকে আমরা বলবো যে এইভাবে সতর্ক মেনটেন করুন, সতর্কতা নিয়ে চলুন।
নাম আপনার?
আমার ডক্টর লিপি বিদ্যা, ফুড সেফটি অফিসার, ঘাটাল।
বিরিয়ানি।
আজকে আর করছি না, এর পরের দিন।